আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
আচ্ছা, আপনারা পিঠা মেলাতে স্টল দিয়েছেন।
জি,
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকায় থাকি।
ঢাকাতেই থাকেন। আচ্ছা, মেলা ছাড়া আপনাদেরকে কি মানুষ অন্য কোথাও খুঁজে পাবে এমন কোনো শপ আছে আপনাদের?
আসলে আমরা যারা ফ্রেন্ড সার্কেল প্রথমে দিয়েছিলাম, আর কখনো দিই নাই।
আমরা matrimonial থেকে আসছি। আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি কি জানেন?
জানি। জি।
আপনি বিবাহিত?
জি না।
আচ্ছা, আপনি বিয়ে করবেন কতদিনের মধ্যে?
এই 2025-26।
কেমন পাত্রী চাচ্ছেন বিয়ের জন্য?
অবশ্যই সবাই একটু ভালো পাত্রী চায়, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
বাংলাদেশের কোন জেলার মধ্যে বিয়ে করতে আগ্রহী আছেন?
আমার জেলা যেহেতু চাঁদপুরে, অবশ্যই চাঁদপুরেই।
আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটু শুনবেন, ঠিক আছে? আমাদের অ্যাপসে একটা অপশন আছে, সার্চ অপশন। সেখানে গিয়ে আপনি চাঁদপুর লিখে সার্চ করলে চাঁদপুরের যত পাত্রীরা আমাদের অ্যাপসে আছে আপনি তাদেরকে সেখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো কি মনে হয়, এটা কি মানে ভালো হয়েছে নাকি মানে কতটুকু উপকারী হয়েছে বলে মনে করেন? ঘরে বসে মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছেন চাঁদপুরের পাত্রীদেরকে।
আসলে এটা তো অবশ্যই ভালো হবে। আসলে কথা হচ্ছে কি, আমরা ট্রাই করি না, দেখতে হবে আসলে ব্যাপারটা কীরকম। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি?
স্বস্তিকা মল্লিক।
আচ্ছা ঠিক আছে। আপু কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর থেকে।
মানে আপনি বর্তমানে কি করছেন?
আমি জব করি অবশ্য।
ঠিক আছে, আমরা matrimonial থেকে আসছি। আমরা ঘরে বসে অ্যাপসের মাধ্যমে দেশের পাত্রপাত্রী সহ বিদেশি অনেক পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। অ্যাপসের মধ্যে আপনি খুঁজে পাবেন। তো এই জিনিসটা কি আপনার জানা ছিল?
জি, আমার জানা ছিল, বাট আমি ম্যারিড।
আপনি ম্যারিড? আচ্ছা ঠিক আছে। আপু, আপনার যে হাজব্যান্ড যিনি আছেন, আমাদের ভাইয়া, তার সাথে আপনার পরিচয়টা কিভাবে, বা তাকে যে আপনি বিয়ে করেছেন, আপনার ভাইয়াকে খুঁজে পেতে আপনার কতদিন লেগেছে?
আসলে যখন আমি এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম তখনই পেয়েছি। আসলে উনি আমাদের রিলেটিভ ছিল, সো এক বছরের রিলেশন ছিল, তারপর ম্যারিড।
রিলেশন করেছিল। আচ্ছা, যদি মনে করেন আপনার রিলেশন যদি না হতো, লাইক অ্যাপসটা যদি আপনার কাছে থাকতো, আপনি অ্যাপসের মাধ্যমে পাত্রের সন্ধান করতে পারতেন, ঘরে বসে হাজার হাজার পাত্র দেখতে পারতেন, সেক্ষেত্রে সময়টা আরো কম লাগতো না, কি মনে হয়?
জি, এটা তো কম লাগতো, এটা এরকমই মনে হয়। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।